হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি স্বর্ণালী, আমি এসে গেছি আজকে রান্নাবান্নার ব্লগ নিয়ে। তো আজকে আমি খুবই একটা সাধারণ রান্না করছি, যেটা হচ্ছে ডিম আলুর তরকারি। প্রথমে আমি ডিম আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। নিয়ে দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে। তো তেলটা হালকা একটু গরম করে নেব। গরম করে নেওয়ার পর তেলের মধ্যে আলুগুলোকে ছেড়ে দেবো এক এক করে। যেহেতু আমি এক হাতে রান্না করছি আর এক হাতে ভিডিওটা করছিলাম, তো শ্যুট করতে প্রবলেম হচ্ছিলো, তোমরা সবাই একটু অ্যাডজাস্ট করে নিও। কিন্তু ফাইনালি আমি পুরো ভিডিওটা করে উঠতে পেরেছি। তো দেখতে পাচ্ছ সব আলুগুলোকে আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। এরপরে ভালো করে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেবো। উপর থেকে একটু আমি নুন ছড়িয়ে দেবো। তোমরা দেখতে পাচ্ছ আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি একটা বাটিতে তুলে রাখবো এক এক করে। যেহেতু একদিকে এক হাতে আমি ভিডিও করছিলাম আর এক হাতে খুন্তি দিয়ে আলু তুলছিলাম এক এক করে, ওই জন্য আমার একটু আলু তুলতে প্রবলেম হচ্ছিল। এই জায়গাগুলো একটু পারলে অ্যাডজাস্ট করে নিও তোমরা, কারণ নিজেই যেহেতু শ্যুট করছিলাম একটু আমার প্রবলেম হচ্ছিলো। আমার রান্নাঘরে মোবাইল হোল্ডার রাখার মতো আমি কোনো জায়গা পাচ্ছিলাম না, তো আমাকে এক হাতে ফোন ধরে ভিডিওটা শ্যুট করতে হচ্ছিলো আর এক হাতে রান্না করতে হচ্ছিলো। এক এক করে আলুগুলো সব তুলে দিচ্ছি। সব আলু তোলা হয়ে গেছে। এরপরে কড়াইতে আমি ডিমগুলো এক এক করে ভেজে নেব। ওপর থেকে একটু ডিমের মধ্যে নুন হলুদ ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে ডিমগুলোকে লাল লাল করে ভেজে নেব। ডিমগুলোর খোলা আমি আগে থেকেই ছাড়িয়ে রেখেছিলাম সিদ্ধ করার পরে। যেদিন আমি ডিম আলুর তরকারিটা করি ঠিক সেই দিন রাত্রিবেলায় চিকেন রোল করেছিলাম। তো চিকেন রোলের রেসিপিটা ভেবেছিলাম দেবো, বাট যেহেতু আমাকেই আর কি এক হাতে ধরে মোবাইলটা ধরে আর একদিকে আর কি ভিডিওটা শ্যুট করতে হবে, সেহেতু অনেক প্রবলেম হতে পারতো, ওই জন্য লাস্ট অব্দি ভিডিওটা আর শ্যুট করা হয়নি। পরে কোনো দিন যদি স্কোপ হয় আমি চিকেন রোলের রেসিপিটা দেবো ভিডিওতে। ডিমগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি।
Bloody hell, we got a lot of mowing, boy.
এরপরে ডিমগুলো তুলে দিয়েছি এবং তেলের মধ্যে দুটো কাঁচা লঙ্কা ছেড়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে ওপরে পেঁয়াজ ছড়িয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে এরপরে লাল লাল করে ভেজে নেব। সরি, আমার শরীরটা একটু খারাপ, তো ঠান্ডা লেগেছে, ওই জন্য আমার একটু কাশি হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজগুলো প্রায় ব্রাউন ব্রাউন মতো হয়ে গেছে। একটু খুন্তি দিয়ে অল্প করে নাড়িয়ে দেবো, আর একটু লাল লাল হয়ে গেলে রসুন আর আদার পেস্টটা তেলের ওপর পেঁয়াজের সাথে দিয়ে দেবো। দিয়ে ওইগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব।
প্রায় সব কিছু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে টমেটো কুচি এর ওপরে দিয়ে দেবো। তো সেদিন আমাদের বাড়িতে টমেটোটা খুবই অল্প পরিমাণে ছিল, বেশি টমেটো ছিল না। একটা টমেটো ছিল, সেখান থেকে কিছুটা টমেটো দিয়েছিলাম আমি তরকারিতে, আর কিছুটা টমেটো রেখে দিয়েছিলাম মাছের ঝাল হবে বলে। তরকারির পরেই মাছের ঝাল হয়েছিল, তো মাছের ঝালে টমেটো দিতে হতো, ওই জন্য টমেটোটা বেশি করে মাছের ঝালের জন্য রেখে দিয়েছিলাম। আর তরকারিতে একটুখানি টমেটো দিয়েছিলাম। এরপরে অল্প করে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো উপরে। ওপর থেকে একটু লঙ্কা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি পরিমাণ মতো। আমি ঝালটা একটু কমই দিয়েছিলাম, তোমরা যদি কেউ বেশি ঝাল খাও তো তোমরা একটু বেশি পরিমাণে দিতে পারো। উপর থেকে একটু জিরে গুঁড়ো ছড়িয়ে দিয়েছিলাম। তোমরা যদি ডিম আলুর তরকারিতে কেউ জিরেটা না খেতে পছন্দ করো, তাহলে তোমরা শুধুমাত্র হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়েই পুরো রান্নাটা করতে পারো। আমি আর কি জিরেটা ভেবেছিলাম একটু দেবো, ওই জন্য আমি ইচ্ছে করে জিরে গুঁড়োটা একটু অল্প পরিমাণে দিয়ে দিয়েছিলাম। এরপরে একটুখানি জলটা অ্যাড করে দিলাম, অল্প করে জল অ্যাড করেছি। দিয়ে জলের মধ্যে ভালো করে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি।
ওপর থেকে একটু নুন ছড়িয়ে দিলাম। নুনটা জলের মধ্যে ভালো করে মিশিয়ে দেবো এবার। তোমরা দেখতে পাচ্ছ জলের মধ্যে অলরেডি ফুট ধরে গেছে, জলটা একটু ফুটছে। তো ফোটানোর পরেই এবার জলের মধ্যে আমি আলুগুলোকে সব ছেড়ে দেব। আলুগুলোকে ছেড়ে দিয়েছি, খুন্তি দিয়ে একটু আলুগুলো নাড়াচাড়া করে দিচ্ছি।
Sorry, we got a lot of moaning boys.
ওপর থেকে একটা বাতাসা ছড়িয়ে দিচ্ছি। আমরা তরকারিতে আর কি চিনি বাতাসা খুবই কমই খাই, তো চিনিই দিতাম। মা বলল বাতাসা আছে, তো অল্প করে একটা বাতাসা নিয়ে গিয়ে ওপর থেকে তরকারিতে ছড়িয়ে দিয়েছি। খুব স্পেসিফিক তরকারি আছে যেগুলোতে আমরা একটু অল্প পরিমাণে চিনি দিই, আর এমনি আমরা চিনিটা তরকারিতে অ্যাভয়েডই করি বলতে গেলে। আমরা চিনিটা একটু কমই খাই তরকারিতে। মিষ্টি তরকারি আমাদের খুব একটা কারোরই পছন্দ হয় না, সবাই একটু অল্প ঝাল ঝালই ভালোবাসে। অতিরিক্ত ঝাল নয় যদিও, সামান্য ঝাল সবাই পছন্দ করে আমাদের বাড়িতে। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে একটু বেশি করে তরকারিটার মধ্যে জল অ্যাড করে দিচ্ছি, কারণ এটা আমরা ভাতে সেদিন খাবো বলে করেছিলাম। ভাতের সাথে একটু ঝোল ঝোল না হলে চলে না, আর আমার বাবা তো একেবারেই ঝোল ছাড়া ভাত খেতে পারে না। তো অল্প করে একটু জল অ্যাড করে দিয়েছি তরকারির মধ্যে।
এরপরে ওপর থেকে একটা থালা চাপা দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায় তরকারিটা। দেখছি ঢাকনা খোলার পরে দেখছি প্রায় তরকারিটা হয়েই গেছে। তো ওপর থেকে একটু ডেকোরেশনের জন্য ধনে পাতাটা ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতে খুব ভালো লাগে আর তরকারির টেস্টও বদলে যায়। আমার মনে হয় যে কোনো তরকারিতে একটু ধনে পাতা ছড়িয়ে দিলে সেটার টেস্ট অনেক গুণ বেড়ে যায়। তো ফাইনালি তৈরি আমার ডিম আলুর তরকারি। তোমাদের রেসিপিটা কেমন লাগলো বলো, আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর সবাই আমাকে এরকমভাবে সাপোর্ট করতে থেকো। Thank you, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
বাড়ি।